আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পৃথিবীতে অনেক মানুষে বলে লাখপতি, কোটিপতি, আর আমি যে এক কোণার মধ্যে পড়ে রইছি, আমি যে ফকিন্নিপতি, ইটা তো আর কেউ জানে না। আমার যে কত অর্থ সম্পদ আছে, তোমরা কেউ জানো নি। আমি ওই যে ছিঁড়া শার্ট পিন্দি, কি জাত গরম দিছে, গরমের লাগি এই যে শার্টের মাঝে জানালা কাটিয়ে রাখছি, জানালা দিয়ে বাতাস ঢুকতো। আর আমার মাথাত মস্তক বেশি, তাই সব সময় আমি ছাতা মাথাত রাখি, বুঝছো? এই টিকটক করতে গিয়া, ইউটিউব ফেসবুক করতে গিয়া যে কষ্ট আমি করতেছি আর বলার মতো না। তবে আমি যে একজন ফকিন্নিপতি হয়ে রয়েছি দেশের মধ্যে, কেউ জানে না। আমার অর্থ সম্পদ যা আছে, কি বলবো, আমি এক বেলা খাইলে আর এক বেলা হয় টানাটানি। তাই আমি এই ফাড়া শার্ট পিন্দি, মানুষ আমারে দেখলে করে কত হাসাহাসি। হাসাহাসি বন্ধ করো আর আমার কথা মনোযোগ দিয়ে শোনো। লাখপতি কোটিপতি সবার উপরে হইলাম আমি ফকিন্নিপতি। আমার সাথে টক্কর দিতে গেলে এই শহরের ভিতরে আর কেউ আসেনি, কেউ নাই। তাই আমি বলি, আমার মাথাত মস্তক বেশি, মাথার মাঝে সবসময় ছাতা রাখি, ঠান্ডাত থাকতাম আর যাতে মস্তক আরও বাড়াইতাম, তাই আমি সবসময় ছাতা রাখি। এই পর্ব এখন শেষ দিলাম। আমার একটি গান ছোট্ট করে দিব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ওরে আমি হইলাম ফকিন্নিপতি সবাতে জানাই, আমি হইলাম ফকিন্নিপতি সবাতে জানাই, লাখপতি কোটিপতির বেল তো দেখি নাই। আমার কাছে লাখপতি কোটিপতির বেল তো দেখি নাই। আমি হইলাম ফকিন্নিপতি সবাতে জানাই, আমি হইলাম ফকিন্নিপতি সবাতে জানাই। ভালো যদি লাগে রে ভাই সাপোর্ট একটু চাই, দয়া হইলে এই আইডিতে সাপোর্ট করেন তাই, দয়া হইলে, দয়া হইলে এই আইডিতে সাপোর্ট করবেন ভাই। আমি হইলাম ফকিন্নিপতি সবাতে জানাই, আমি হইলাম ফকিন্নিপতি সবাতে জানাই। এই গান তো দিয়েছি, মনোযোগ দিয়া শুনছেন। এরপরে যদি সাপোর্ট করেন, মায়া লাগাতে একটু সাপোর্ট করেন। আর এখন কথা হইল, আমি তো আবার হেলিকপ্টার ছাড়া কোথাও যাই না। ওই যে আমার শ্বশুর বাড়ির থেকে ঈদের দাওয়াত দিতেছে, কয়েকদিন ধরে আমারে মেসেজ করতেছে এবং ফোন করতেছে। তাই আমি ভাবলাম যে যদি শ্বশুর বাড়ির যাওয়ানই লাগে, আমি এই ধরনের একটি লোক, এই আমি মনে করেন এই ফকিন্নিপতি, ফকিন্নিপতি ওই আমি যদি হাঁটতে যাই, এই দেশি গাড়িতে যাই, তে তো আমার মান ইজ্জত থাকে না, আমার তো একটা স্ট্যাটাস আছে। তাই আমি ভাবলাম হেলিকপ্টারটা আমার বাসাত আইলে পরই আমি শ্বশুর বাড়িত যাইমু, গিয়া সেই আমি এই দাওয়াতটা খাই আইমু। আমার বন্ধু বান্ধব তারা যাইতো, তারাও আশা করছে আমার লগে যাইতো। তাই আমি আমার বন্ধু বান্ধব লইয়া হেলিকপ্টার ছাড়া আমি যাই কেমন করে কন তো ভাই?
ওই আমি ওই কয়েকদিন ওই গেছি গিয়া, 3-4 দিন গেছি গিয়া গত হইয়া যাইতে পারতাছি না। কারণ যাওয়ার কারণ হইল আমার হেলিকপ্টার ছাড়া যাইতে পারতাম না, গতিকে আমি বাটিতেছি। তাই আপনারা চিন্তা করেন না, আপনারা নেওয়ার আশা আমার আছে। একদিন হইলে আপনারা নিব আমি আমার শ্বশুর বাড়িতে নিয়ে একবেলা ডাইল ভাত হইলে খাওয়াইব ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন।